আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল সকাল কিন্তু আবার শসা হারভেস্ট করার জন্য চলে আসছি। অলরেডি কিন্তু পুরা প্রজেক্টের শসা হারভেস্ট করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শসাগুলা কিন্তু আমি হারভেস্ট করে ফেলেছি। তো আজকে মনে হচ্ছে তিন থেকে চার মণ শসা হারভেস্ট করতে পারছি। তো এখন পর্যন্ত ওজন দেওয়া হয়নি, একটু পরে এইগুলা সব প্যাকেটিং করে বাজারজাত করা হবে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এটা হলো এয়ার মালিক সিডের ময়নামতি। তো এটাও কিন্তু ভালো ফলন দিচ্ছে এখন। প্রথম অবস্থায় ফলন কম ছিল, গাছের গ্রোথ বেশি হয়ে গেছিল, সেই কারণে আর কি ফলন আসতে দেরি হয়েছে। তো আপনাদের যাদের শসা গাছের গ্রোথ বেশি তারা অবশ্যই নাটিভো, কুইক পটাশ এগুলো দিয়ে দমন রাখেন, তাহলেই ইনশাল্লাহ আপনাদের গাছে ফল চলে আসবে। যাদের গাছ গ্রোথ বেশি ফলন আসেনি তারা এই আমি কিন্তু শসার পাশাপাশি কিছু করলাও হারভেস্ট করেছি।
তো পারেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এয়ার মালিক সিডের দুর্বার জাতের করলা এবং কি এখানে এগ্রোয়ানের লিডার করলাও আছে। তো যাই হোক, আমি আজকে আমার এই প্রজেক্ট থেকে আবার শসা হারভেস্ট করলাম। তো আমি কিন্তু ঈদের পরের দিন থেকে প্রতিদিনই শসা হারভেস্ট করে তিন থেকে চার মণ করে শসা হারভেস্ট করে থাকি এই প্রজেক্ট থেকে। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে বাজার ভালো পাচ্ছি, তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে বাজার চলছে। তো সব মিলিয়ে আমার প্রজেক্টে আমি এখন ভালো টাকা পাচ্ছি। তো এবছর যারা শসা চাষ করেছিল তারা কিন্তু খুবই দাম পাচ্ছে এবং কি যাদের প্রজেক্ট টিকিয়ে রাখতে পারছে তারাই একমাত্র সফলভাবে শসা চাষ করে সফলতা অর্জন করতে পারছে। ঠিক আমি এই প্রজেক্টে আমি কিন্তু প্রচুর পরিমাণ সময় দিয়েছি এবং কি এই প্রজেক্টে খুবই পরিশ্রম দিয়েছি, সেই কারণে আজকে কিন্তু এই প্রজেক্ট থেকে আমি শসাগুলা তুলতে পারছি। এরকম প্রজেক্ট কিন্তু অনেকজনেই করেছিল। তো এই প্রজেক্টে কিন্তু আমি প্রচুর পরিমাণ সময় দিয়েছি, তো সেই কারণে আর কি প্রজেক্টটা টিকিয়ে রাখতে পারছি। তো সব মিলিয়ে আল্লাহর অশেষ রহমতে এখন এই ভরপুর ফলন দিচ্ছে গাছগুলাতে। তবে আপনারা গরমকালে যারা শসা চাষ করবেন তারা ভিএনআর সিডের কৃষ জনতা এগুলা করতে পারেন, কারণ অন্যান্য যে শসার জাত আমি লাগিয়েছিলাম এগুলাতে বেশি ফলন পাইনি। তো সেই দিক থেকে আপনারা চাইলে জনতা লাগাতে পারেন বা কৃষ লাগাতে পারেন। তো যাই হোক, সব মিলিয়ে এখন এই প্রজেক্টে ভালোই শসা হারভেস্ট করতেছি।
তো আপনারা যারা এখনও শশা চাষ করেননি, গরমের সিজনে যারা শশা চাষ করতে চাচ্ছেন তারা ভিএনআর সিডের কৃষ এবং কি জনতা লাগাতে পারেন। এগুলার ফলন ভালো পাচ্ছে এবং কি আমিও ভালো পেয়েছি কৃষের ফলন। আমি যেহেতু জনতা লাগাইনি, তারপরেও জনতার ফলন ভালো। তো আপনারা চাইলে এই দুইটা জাত লাগাতে পারেন এবং কি গ্রিন লাইনও লাগাতে পারেন, এইটারও ফলন ভালো পেয়েছি আমি। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।